বন্ধুরা, আমি পিনাকি, তোমাদের হচ্ছে Pinaki Majhi blogs. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। এখন এই ভিডিওতে কথা বলবো একশো কুড়ি বাহাদুর ফারহান আখতার অভিনীত যে সিনেমাটা এসেছে সেই সিনেমাটা দেখেছি, কেমন লেগেছে আর তোমাদের দেখা উচিত কিনা। তার আগে একটা কথাই বলবো, চ্যানেল নতুন সাবস্ক্রাইব করে দিও, ভিডিও ভালো লাইক করে দিও, কমেন্ট করে শেয়ার করে দিও, ভাইকে সাপোর্ট করো। কেন প্রতিনিয়ত ভিডিও দিতে পারি না, যতটা পারি ভিডিও দেওয়ার চেষ্টা করছি। ফারহান আখতার অভিনীত একশো কুড়ি বাহাদুর, এটা ইন্দো ইন্ডিয়া ভার্সেস চায়না, এটা উনিশশো একষট্টি সালে না সরি উনিশশো বাষট্টি সালে যে যুদ্ধ হয়েছিল সেটার ওপর বেস করে একটা দেশভক্তি সিনেমা তৈরি করা হয়েছে। যদি এক কথায় বলি, তোমাদের সবাইকে এই সিনেমাটা অন্তত একবার হলেও দেখা উচিত। ফারহান আখতার অভিনয় বেশ ভালো, কিন্তু ফারহান আখতারের সাথে তার সাপোর্টিংয়ের যে অ্যাক্টরটা ছিল, নামটা আমি বলতে পারছি না, তার অভিনয়টা দুর্দান্ত হয়েছে। হ্যাঁ, ভাগ মিলখা ভাগের মতো ফারহান আখতার সেই লেভেলে অভিনয় করতে পারেনি, কিন্তু তার যে ক্যারেক্টার, যার নাম শয়তান সিং ভাটি, সেটাকে পুরো জাস্টিফাই করতে পেরেছে। যেহেতু পেট্রোইক সিনেমা, ঠিক আছে, মানে ইমোশনাল কানেক্ট তুমি হবেই, ঠিক আছে। কীভাবে একশো কুড়ি জন ভারতীয় সেনা অপরদিকে যে চায়নার তিন হাজার চার হাজার সেনার মোকাবিলা করে, সেটা কিন্তু এই সিনেমায় আমরা দেখতে পাচ্ছি, ঠিক আছে। ফার্স্ট হাফটা বেশ ভালো, সেকেন্ড হাফটা কিছুটা হলেও আমার একটু স্লো লেগেছে। আর স্ক্রিন প্লেও যদি বলো এই সিনেমা একটু স্লো। আর সেকেন্ড হাফে বিজিএমটা একটু ডিসঅ্যাপয়েন্ট করেছে, কারণ বিজিএমটা যদি আরও একটু তুখর হতো না, তাহলে তুমি আরও ইমোশনালি বেশ ভালো কানেক্ট হতে। তো মূলত আমাদের সেনারা কীভাবে চীনার বিরুদ্ধে যুদ্ধ করে, কারণ সেই সময় তো এতটা টেকনোলজি ছিল না। আর তার চেয়ে বড় কথা হচ্ছে যে শ্যুটটা হয়েছে না, পুরো রিয়েল লোকেশনে শ্যুটটা হয়েছে, তো সেই জন্য কালার গ্রেডিং, ক্যামেরার কাজ তোমার দেখতে বেশ ভালো লাগবে। যুদ্ধের যে সিকোয়েন্সগুলো আছে সেগুলো তোমার বেশ ভালো লাগবে। তো যারা যারা দেখোনি তারা অবশ্যই একশো কুড়ি বাহাদুর সিনেমাটা দেখো, তোমাদের বেশ ভালো লাগবে। আর যারা যারা দেখেছো আমার কমেন্ট করে জানাতে পারো তোমাদের কেমন লেগেছে। সিনেমাটা সত্যি খুব ভালো হয়েছে, কিন্তু বক্স অফিস রেসপন্স সেরকম আসেনি। আশা করব সোমবার মঙ্গলবার বক্স অফিস রেসপন্স একটু ভালো আসুক, কারণ সিনেমাটা সত্যি খুব ভালো। যদি বলতে পারো একশো কুড়ি বাহাদুর একটা দুর্দান্ত সিনেমা, আর ফারহান আখতারের অভিনয় বেশ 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 ভালো হয়েছে। আপাতত ভিডিও এটুকুই, দেখা হচ্ছে আর একটা ভিডিও নিয়ে, ততক্ষণ টাটা।